Hello viewers, welcome to Sure Success in Life channel. Viewers, আজকে আমরা দেখব পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। তোমরা ম্যাপে ম্যাপে দেখতে পাচ্ছ এইখানে পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চল দেখানো হয়েছে। এই পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলটিকে দুটো ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে তিস্তার পশ্চিম দিকের পার্বত্য অঞ্চল, আরেকটি তিস্তার পূর্ব দিকের পার্বত্য অঞ্চল। তিস্তা নদী সিকিম হিমবাহের সিকিমের সিকিম রাজ্যের জেমু হিমবাহ থেকে উৎপন্ন হয়ে, এই যে দেখতে পাচ্ছ এই তিস্তা নদী জেমু জেমু হিমবাহ থেকে উৎপন্ন হয়ে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলা হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশে যমুনা নদীর সঙ্গে মিলিত হয়েছে এই তিস্তা নদী। ব্রহ্মপুত্রই বাংলাদেশে যমুনা নাম হয়েছে। তো এই তিস্তা নদী এই পার্বত্য অঞ্চলটিকে দুটো ভাগে ভাগ করেছে, তিস্তার পশ্চিম দিকের অংশ এবং তিস্তার পূর্ব দিকের অংশ। এই পার্বত্য অঞ্চলটির অবস্থান যদি বলতে হয় তাহলে দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমা বাদ দিয়ে পুরো দার্জিলিং জেলা, কালিম্পং জেলা, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার উত্তরাংশ নিয়ে এই পার্বত্য অঞ্চল গঠিত। এই পার্বত্য অঞ্চলের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলির নাম্বার ধরে যদি বলতে হয় তাহলে প্রথমেই বলা যায় যে এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এই অঞ্চলটি পাললিক ও রূপান্তরিত শিলা দ্বারা গঠিত। পার্বত্য অঞ্চলটির ভূপ্রকৃতি অত্যন্ত বন্ধুর প্রকৃতির। এই পার্বত্য অঞ্চল উত্তর থেকে দক্ষিণে ক্রমশ ঢালু হয়ে গেছে। গভীর গিরিখাত, তীক্ষ্ণ শৈলশিরা এখানকার ভূপ্রকৃতির প্রধান বৈশিষ্ট্য। এই অঞ্চলের প্রধান নদী তিস্তা, একটু আগেই বললাম, যা এই পার্বত্য অঞ্চলটিকে দুটো ভাগে ভাগ করেছে। এই পার্বত্য অঞ্চলের গড় উচ্চতা দু হাজার মিটারের বেশি। এখানেই রয়েছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু, তিন হাজার ছশো তিরিশ মিটার যার উচ্চতা। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই হলুদ অংশে এখানেই রয়েছে সান্দাকফু। এই সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। কত উচ্চতা বললাম? তিন হাজার ছশো তিরিশ মিটার। এবার আসি এই তিস্তার পশ্চিম দিকের পার্বত্য অঞ্চলের ডিটেলস বিষয়টিতে। দার্জিলিং হিমালয় পার্বত্য অঞ্চলের অবস্থান অনুসারে তিস্তা নদীর পশ্চিম দিকের অংশকে বলা হয় পশ্চিমের পার্বত্য অঞ্চল। এর দুটো অংশ আছে, সিঙ্গালীলা শৈলশিরা আর দার্জিলিং শৈলশিরা।
সিঙ্গালীলা শৈলশিরাটি দার্জিলিং ও নেপাল সীমান্তে উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। ম্যাপে তোমরা দেখতে পাচ্ছ এই দার্জিলিং জেলার দার্জিলিং এবং নেপাল সীমান্তে উত্তর থেকে দক্ষিণে এই অঞ্চল ধরে উত্তর থেকে দক্ষিণে এই শৈলশিরাটি বিস্তৃত। এই উত্তর থেকে ক্রমশ দক্ষিণ দিকে সিঙ্গালীলা শৈলশিরা বিস্তৃত। এই সিঙ্গালীলা শৈলশিরা নেপাল থেকে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলাকে পৃথক করেছে। এখানে চারটি তিন হাজার মিটারের বেশি উচ্চতাযুক্ত শৃঙ্গ রয়েছে। এর মধ্যে সান্দাকফু, যার উচ্চতা তিন হাজার ছশো তিরিশ মিটার, এই যে ম্যাপে দেখতে পাচ্ছ এটি সান্দাকফু, এর উচ্চতা হচ্ছে তিন হাজার ছশো তিরিশ মিটার, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। তারপরে রয়েছে ফালুট, এই ফালুট তিন হাজার পাঁচশো ছিয়ানব্বই মিটার উচ্চতা। তারপর সবরগ্রাম তিন হাজার পাঁচশো তেতাল্লিশ মিটার উচ্চতা। আর রয়েছে টাংলু, যার উচ্চতা তিন হাজার ছত্রিশ মিটার। এই চারটি উচ্চ শৃঙ্গ রয়েছে সিঙ্গালীলা শৈলশিরায়। এবার আসি দ্বিতীয় ভাগটি, দার্জিলিং শৈলশিরা। দার্জিলিং জেলার দক্ষিণাংশে এই দার্জিলিং কার্শিয়াং শৈলশিরা বিস্তৃত। ঠিক এই কার্শিয়াং দেখতে পাচ্ছ এখানে, দার্জিলিং কার্শিয়াং শৈলশিরা দার্জিলিং জেলার দক্ষিণ দিকে অবস্থান করছে। এই দার্জিলিং কার্শিয়াং শৈলশিরার মধ্যভাগে রয়েছে দু হাজার পাঁচশো সাতষট্টি মিটার উঁচু টাইগার হিল। টাইগার হিল থেকে উত্তর পূর্বে প্রসারিত হয়েছে একটি শৈলশিরা, যার নাম তাকদহ পেশক শৈলশিরা। আর দক্ষিণ দিকে প্রসারিত হয়েছে টাইগার হিল থেকে দক্ষিণ দিকে, যে টাইগার হিল তোমরা দেখতে পাচ্ছ, টাইগার হিল থেকে দক্ষিণ দিকে আরেকটি শৈলশিরা প্রসারিত হয়েছে, সেটি হচ্ছে বাগোরা ডাউহিল শৈলশিরা। এটা মজার কথা হচ্ছে এই টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ প্রাকৃতিক সূর্যোদয়ের দৃশ্য লক্ষ্য করা যায়, যার জন্য প্রচুর মানুষ এই টাইগার হিলে বেড়াতে আসে সেই কাঞ্চনজঙ্ঘা থেকে সূর্যোদয়কে দেখার জন্য। এবার আসো উত্তরের পার্বত্য অঞ্চলের আরেকটি অংশ। সে অংশটি কি? তিস্তার পূর্ব দিকের পার্বত্য অঞ্চল।
এই অঞ্চলের প্রধান পর্বতশ্রেণী হচ্ছে কালিম্পং পর্বতশ্রেণী। এখানে রয়েছে দুটি শৈলশিরা, একটি হলো দূরবীনদারা শৈলশিরা আর একটি চোলা শৈলশিরা। এই কালিম্পং পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে তিন হাজার একশো একুশ মিটার উচ্চতাযুক্ত ঋষিলা। তাহলে এই কালিম্পং পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ঋষিলা। উচ্চতা কত? তিন হাজার একশো একুশ মিটার। তারপরে এই অঞ্চলটি আরও পূর্ব দিকে, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই পূর্ব দিকটাতে ক্রমশ নিচু হয়ে গেছে। এই পূর্ব দিকে জয়ন্তী বক্সা পাহাড় রয়েছে, যা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই অংশে রয়েছে, ভুটান সীমান্তবর্তী অঞ্চলে। ধীরে ধীরে এই অংশটি নিচু হয়ে জলঢাকা নদী উপত্যকার সঙ্গে মিশে গেছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চল। এরপরে আমরা দেখব পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল, পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলের বৈশিষ্ট্যগুলো। আজকে এখানেই আজকে এখানেই রাখছি। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি ক্লিক করে রাখো, তাহলে আপলোডেড ভিডিওর নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যাবে, তোমরা দেখে নিতে পারবে। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Sure Success in Life চ্যানেলটিকে সঙ্গে রাখো, জানতে থাকো। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থেকো, সুস্থ থেকো।